জামাতে ইসলামী এর কুড়িগ্রাম-১ আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবে মনোনীত হলেন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম।
ভূরুঙ্গামারী এই দুই উপজেলা নিয়ে যে ১ নম্বর আসন, সেই আসনে আগামী জাতীয় সংসদে যিনি জামাতের নমিনি হিসেবে ইলেকশন করবেন, তিনি হলেন আমাদের প্রিয় ভাই অধ্যাপক আনোয়ারুল ইসলাম।
কুড়িগ্রাম-১ অর্থাৎ নাগেশ্বরী ভূরুঙ্গামারী আসনে বাংলাদেশ জামাতে ইসলামী এর সম্ভাব্য প্রার্থী হিসেবে মনোনীত হলেন ভূরুঙ্গামারী উপজেলার কৃতি সন্তান, রংপুর মহানগর জামাতের সাবেক নায়েবে আমির, সাবেক ছাত্রনেতা, রংপুর দিনাজপুর অঞ্চল সদস্য ও রংপুর মডেল কলেজের অধ্যাপক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। আজকে ২১শে ফেব্রুয়ারি ২০২৫ ইং এ সিদ্ধান্ত গৃহীত হয়।
অনেক আগ থেকে যারা মাঠে নেমেছেন, তাদের সঙ্গে আগে আলোচনা করে পরামর্শ নেওয়া, তারা কিভাবে গণসংযোগ করতেছে, কিভাবে কাজ।
অনেকে ধারণা করেছেন যে ভূরুঙ্গামারী সরকারি কলেজের অধ্যক্ষ জনাব আজিজুর রহমান সরকার স্বপন স্যারকে মনোনয়ন দিবেন। উল্লেখ্য যে কুড়িগ্রাম জেলার তিনটি আসনে জামাতের সম্ভাব্য প্রার্থী মনোনয়ন দেওয়ায় অনেকে স্বপন স্যারকে প্রার্থী হিসেবে চেয়েছেন এবং ফেসবুকে পোস্ট করেছেন। এ বিষয়ে স্বপন স্যারের সাথে জানতে চাইলে স্যার বলেন, তিনি বর্তমানে সরকারি কলেজে চাকরিরত অবস্থায় আছে। এ অবস্থায় দলীয়ভাবে মনোনয়ন দেওয়ার কোনো নিয়ম নেই। নির্বাচন বিধিমালা অনুযায়ী কোনো সরকারি চাকরিজীবী চাকরি থেকে অব্যাহতি কিংবা পেনশনে যাওয়ার পর 2 বছর পর মনোনয়ন পাবেন। তবে তিনি জামাতের একনিষ্ঠ দায়িত্বশীল নেতা হিসেবে পরিচিত মুখ। তিনি বলেন, যাকে মনোনয়ন দেওয়া হোক না কেন, তিনি দলের সাথে আছেন এবং জনগণের জন্য কাজ করে যাবেন ইনশাল্লাহ। এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে তা কমেন্ট করতে পারেন। পরবর্তী ভিডিও পেতে ফলো দিয়ে পাশে থাকুন। সকলকে ধন্যবাদ।